আলহামদুলিল্লাহ ভালো আছি,
দিনকাল কেমন চলতেছে?
চলতেছে একরকম ভালো আল্লাহর রহমতে।
কেমন চলতেছে? তাই খাওয়া দাওয়া কি করছেন?
খাওয়া দাওয়া করছি, রুটি খাইছিলাম, আটার রুটি।
ডায়াবেটিক্স আছে?
নাই আল্লাহর রহমতে, প্রেশারও নাই, ডায়াবেটিসও নাই।
হাই প্রেশার আছে? তাই ঠোঁটে কি নেছেন এটা?
কি দিছি ঠোঁটে?
হ্যাঁ, লিপস্টিক, যাক ভালো।
লিপস্টিক দিছি একটু।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
একটা মেয়ে আছে,
মাত্র একটা মেয়ে। ভাই কি করে?
ভাই চলে গেছে তালাক দিয়ে, নেশা পানি করে তাই তালাক দিয়ে দিছি।
এইরকম বউ থেকে কেউ যায়?
এখন গেলে কে কি করবো?
ওর তো জীবনটাই ব্যর্থ, এরকম বউ থেকে চলে গেছে।
বউ থুয়ে গেছে।
হ্যাঁ, বউ বিদেশ গেছিল নাকি?
না, দেশেই তো নেশা পানি করতো, বিদেশ গেলে তো কপালই খুলে যাইতো, তাহলে আর খাইতো না কিছু।
তো তাহলে আমরা একটা বিদেশি ছেলে দেখে বিয়ে দিবি আপনার নাকি? কেন,
বিদেশি হোক আর দেশি হোক, একটা দায়িত্ববান লোক হইলে যথেষ্ট।
কোনটা হলে বেশি সুবিধা?
সে যেমনই হোক, বিদেশ হোক আর দেশে হোক, দেশের পুঁটি মাছ ভালা, হ্যাঁ, বিদেশের না, বিদেশের রুই মাছও ভালা না।
আর বিদেশে সোনাপুটেও ভালো না। কেন?
এমনি নিজের দেশে থাকবো, দেখবো, শুনবো চোখের শুনকে, এইটাই ভালা, আর কিছু কি না, আর কিছু না।
মানে হ্যাঁ, আর কিছু না, আর কিছু না। তাই তাহলে প্রতিবেদনে আসছেন কেন এখন?
আইসি একটা মনের মানুষের জন্য যে পাশে থাকে, সেরকম একজন মানুষ পাইলে আমিও তার পাশে থাকবো।
কেন
আর সেটা হইলো পার্সোনাল ব্যাপার, পার্সোনালভাবে কথাবার্তাই বলবো, সুখ দুঃখে।
পার্সোনাল ভাবে কথা বলবেন?
হ্যাঁ, সুখ দুঃখের কথাবার্তা বিয়া শাদী হইলে পার্সোনালভাবে বলতেই হবে।
যদি ভিডিও কলে দেখতে দেখতে চাই তখন,
একটা মোবাইল ফোনের ব্যবস্থা করে দিলে অবশ্যই দেখবো ভিডিও কলে।
মানে ভিডিও ফোন কিনে দিলে পরে দেখতে পারবে।
জি জি, ভিডিও ফোন না দিলে আমি কেমনি দেখবো?
আচ্ছা যাক ভালো। নাম কি?
শারমিন।
শারমিন সুলতানা নাকি?
খালি শারমিন।
খালি শারমিন? যাক, কি কাজ করেন আপনি?
জি, কাজ করি বিউটি পার্লারে।
এই জন্যে কি এত সুন্দর আপনি?
খুব সুন্দর আমি।
আচ্ছা, তা আমিও জানি যে পার্লারে মেয়েরা নাকি সুন্দর হয়। কাজ করেন কত করে নেন?
সুন্দর। নেই, মাসে 6-7 হাজার টাকা পাই।
মানে অরিজিনাল বেতন জানেন না?
না, মাসে দে
মাসে কত? 7,000, 8,000।
8,000। জি।
যাক, আর এমনি কি বকশিস টকশিসের
না, বকশিস টকশিস নাই,
এক্সট্রা ইনকামের সিস্টেম আছে কোনো?
এটা কোনো ইনকাম নাই। এখানে কাজ করলে মালিকে টাকা দিব।
আচ্ছা, এক্সট্রা কোনো সিস্টেম নাই ইনকাম করার?
না না, এটা কোনো ইনকাম করার সিস্টেম নাই।
না, অনেক
আবার নিজের একটা দোকান থাকতো তাইলে আবার সিস্টেম হইতো, এটা পরের দোকান তো,
অনেক অনেক মেয়েরা আছে যে এক্সট্রা ইনকামও করে, দেখা যাচ্ছে যে এই জায়গায় কাজ করলো পরে আর এক জায়গায় যায় কাজ করলো।
কি জানি ওইটি করতে পাই না আমরা ভাই। না না, এক দোকানেই তো কাজ করা যায় না, আবার অন্য দোকানে কেমনে যাইমু?
আচ্ছা যাক, যদি কেউ আপনার একটা পার্লার দিয়ে দেয়, আপনি কি পার্লার নেবেন না মোবাইল নেবেন, কোনটা?
না, আমি মোবাইলও নিব না, পার্লারও নিব না, যে আমার পাশে থাকবে সেখন ভেবে চিন্তে করমু দুইজন একটা।
পুরোটাই চাই। গাছে গাছ গাছ ধরেই আমার লাগবে নাকি?
জি, মানুষটা থাকলেই পার্লার আস্তে আস্তে করা যাইব ভাই, সেইটাই।
হ্যাঁ, তো যদি তাও তাই করছে যে পুরোটাই লাগবে। গাছ থাকলে ফলও খাওয়া যাবে, গাছে খড়ি হবে নাকি?
ফল ফল আসবেই অবশ্যই। জি,
01313 124560, 01313 124560, 01313 124560, এটা নাম্বার। দর্শকদের কিছু বলার আছে?
কি বলবো আর, আমি আইসি ইউটিউবের সামনে, যদি একটা মনের মতন মানুষ পাই পাশে থাকে, আমিও তার পাশে থাকতে চাই। এইটা নিয়ে ইউটিউবের সামনে আইসি, অনেক কষ্ট নিয়ে। একটা বাচ্চা আছে, বাচ্চাটারে নিয়ে আইসি, শুধু দেখতে মানে একটা মানুষ পাইলে আমিও তার পাশে থাকতে।